আরজিকর কাণ্ড ও দুর্নীতির প্রতিবাদে তৃণমূল সাংসদের পদ ও রাজনীতি ছেড়েছেন জহর সরকার। এবার ফের কলকাতার মেয়রের ওএসডির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ নিয়ে সরব হয়েছেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগ উঠেছে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ফের তৃণমূলকে নিশানা করেছেন প্রাক্তন আইএএস অফিসার জহর সরকার।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, যখন আমি দুর্নীতির কথা বলেছিলাম তৃণমূলের ভালো লাগেনি। এখন তৃণমূলের ২ নম্বর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দাপুটে নেতা ফিরহাদ হাকিমের সঙ্গীর বিরুদ্ধে তার নামের অপব্যবহার এবং অনিয়মের অভিযোগ তুলছেন। মেয়র তার সঙ্গীকে বাঁচাচ্ছেন, দয়া করে দলটাকে সাফ করুন। বৃহস্পতিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দফতরের এক কর্মীর তরফে শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ করে বলা হয়, মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায় নিজেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে দাবি করে ব্যবসায়ী, সরকারি আধিকারিক ও সাধারণ মানুষের থেকে তোলা আদায় করছেন। ডায়মন্ড হারবারে তৃণমূল সাংসদের নাম করে নিজেকে প্রভাবশালী পরিচয় দিয়ে একাধিক এজেন্টের মাধ্যমেও কোটি কোটি টাকা প্রতারণা করেছেন। কিন্তু আদতে মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো সম্পর্কই নেই বলে অভিযোগপত্রে দাবি করা হয়েছে।
এটা আমি আগে কোনোদিন শুনিনি। তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি এনকোয়ারি করাতাম। এই ব্যাপারটা আমি ঠিক জানি না। একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কী করে সরাব?
এরপরই এ নিয়ে সরব হন সদ্য প্রাক্তন তৃণমূলের রাজ্যসভার সাংসদ।
এটাই আমি বারবার বলেছি যে দলটাকে পরিষ্কার করুন, কিন্তু এই যে পাবলিকলি জিনিসটা বেরোলো তাতে সবারই মানে প্রেস্টিজের লাগলো না, সবারই চিত্রটা ভালো হচ্ছে না, আর কিছুই না। এই বারবার বলছি যে আপনারা দয়া করে এর মধ্যে দেখুন, আপনাদের পার্টির মধ্যে দেখুন যে কি চলছে। তার জন্য আপনারা এখন থেকে যদি দেখতে আরম্ভ করেন, পরিষ্কার করতে আরম্ভ করেন, তবে সকলের পক্ষেই ভালো।
এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, তার কারণ কালকে আমার যা বলার বলে দিয়েছি।
দলে আলোচনা উচিত ছিল দাদা, দলে আলোচনা করা উচিত ছিল।
কালকে বলে দিয়েছি ওটা।
ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের কর্মীর অভিযোগ ঘিরে তুঙ্গে উঠেছে তরজা।
তিনি এখন আজকে বলছেন, নিঃসন্দেহে তিনি বলছেন দলের মধ্যে পরিষ্কার করার কথা, আর মানুষ চাইছে দলটাকেই পরিষ্কার করে দিতে। এই দলটাকেই পরিষ্কার করে দিতে হবে। এই দলকে আলাদা করে দলের ভিতর থেকে কম্বলের লোম বাছার মতো কাউকে বাছা যাবে না, দলটাকেই পরিষ্কার করতে হবে, না হলে এর বিরুদ্ধে লড়াই সম্ভব নয়।
গোটা বিষয়টা নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে দুর্নীতির অভিযোগ রয়েছে এবং যার বিরুদ্ধে অভিযোগ সেটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। নিশ্চিতভাবে দল গোটা বিষয়টা নজর রেখেছে, দেখছে। আজ এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
যথাসময়ে যথাযথ পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
পুলিশ সূত্রে দাবি, অভিযোগপত্রে নির্দিষ্টভাবে প্রতারিতদের নাম বা পরিচয়ের উল্লেখ নেই। কারা প্রতারিত হয়েছেন তা চিহ্নিত করতে এবং কিভাবে কি জন্য তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে বা চাওয়া হয়েছে তা জানতে শুরু হয়েছে অনুসন্ধান। ABP Ananda.